নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলায়। তো এই যেখানে সব সবজি কাটাকাটি চলছে। তো পুরো দিন আমি আর কিছু ভিডিও করিনি, তাড়াহুড়ো থাকি ওই সময়, বাচ্চা নিয়ে বুঝতেই তো পারছেন। তো সন্ধ্যাবেলায় দেখলাম সবাই সবজি টবজি কাটছে, তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। আর <clears throat> আমিও চলে এসেছি নিচে আল্পনা দিতে। ঠান্ডা এখানে ভালোই আছে এবছরে, কারণ আগে এত ঠান্ডা থাকতো না। সরস্বতী পুজোতেই বলুন আর এমনিতেও ঠান্ডা কম পড়তো। তো এখানে রান্না টান্না হবে, তো ভোর থেকে উঠবে সবাই, পাঁচটা থেকে রান্না শুরু করে দেবে। আমরাও উঠে পড়বো ভোর ভোর উঠে আমরা সব মানে বাড়ির সমস্ত কাজ টাজ করে, তারপরে এই বছর তো একটু তাড়াতাড়ি আছে, তো ওই জন্য অঞ্জলি দেওয়ার জন্য রেডি হতে হবে। তারপর নিচে চলে আসবো, পুরো দিন নিচে থাকবো। আর এই বছর যেহেতু ছোটো বাচ্চা, মানে যতক্ষণ পারি থাকবো। বাবু সোনাকে আবার দুপুরবেলায় তো আর নিচে যে খাবারটা হবে ওকে খাওয়ানো যাবে না, ওর জন্য খিচুড়ি করতে হবে আলাদা করে। ওইটা তো একটু ঝাল হবে, ও খেতে পারবে না। তো এই যে এখানে ঠাকুর নিয়ে আসছে, আমি আল্পনা দিচ্ছি, সবাই এখানে হই হই করছি, খুব ভালো লাগছিলো, মজা লাগছিলো। সরস্বতী পুজো হচ্ছে মানে স্কুলে যে এই আনন্দটা হয় সেইটাও কিন্তু আমরা এখানে সেরকমই মতন পাই, কারণ বলতে গেলে ওটাই। কারণ কি দেখুন সবাই একসাথে জমা হয়, বেশ দারুণ হয় পুজোটা। এই যে আমার আল্পনা দেওয়া হয়ে গেছে, দিচ্ছি এখন আমি। আমার অনেক রাত্রি হয়ে গেছিলো আল্পনা দিতে, কারণ মাঝখানে আবার গিয়ে বাবু সোনাকে খাওয়ালাম, আমরা সব খাওয়া দাওয়া করে তারপরে বাকিটা আবার এসে পুরোটা দিয়েছিলাম। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে। আর আমার আলপনাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমি লক্ষ্মী পুজোতেও দিয়েছিলাম, তারপর সরস্বতী পুজোও দিয়েছিলাম, কালী পুজোতেও দিয়েছিলাম। মানে সময় থাকলে আরও ভালো করে দেওয়া যায়, তাড়াহুড়ো করে দিয়েছি, কিছু করার নেই। কারণ বাবুসোনা ওখানে এত বদমাইশি করছিল, গান চলছিল, ওখানে গিয়ে ও বক্সটার কাছে নাচছিল, আর শুধু বক্সটা মানে ও বিরক্ত করছিল ওর দিদিকে, ওর বাবাকে। তো যাই হোক খেলছিল, তার জন্য আমি দিতে পারলাম। তারপরে আবার ওর খাবার সময় হয়ে গেল, তো এই যে আমি এখন দিয়ে নিচ্ছি আলপনাটা। এখন এই যে সরস্বতী মাকে নিয়ে এসে বসাচ্ছে, আর আমি এদিকে আলপনাটা যতটা পারি দেবো। তারপরে এসে আবার রাত্রে আবার মানে ডিনার টিনার করে বাবুসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এসে আবার বাকিটা দেবো। কমপ্লিট, এখন বাজছে এগারোটা। ডিনার টিনার করে তারপরে এলাম। এই দেখুন কেমন হয়েছে আলপনাটা, আপনারা বলবেন কমেন্টে।
হয়ে গেছে, এখন এগারোটা বাজছে, ডিনার করে তারপরে এলাম। এখন এই যে কমপ্লিট হয়ে গেছে আল্পনা। কেমন হয়েছে বলবেন আপনারা কমেন্ট করে। অনেক বড় হয়েছে না? আর আমাদের মা সরস্বতীর মুখটাও খুব সুন্দর লাগছে। চলুন তাহলে যাই, হয়ে গেছে। বাঁধাকপি, ফুলকপি, এখানে সব মশলা। কটা থেকে রান্না শুরু হবে?
আর আমাদের দুধ তো আমি পাঁচটার সময়।
হুম, থালা, পাতা, প্লেট, গ্লাস, এখানে ফুল, বেলপাতা। মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। গেছে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। Bye, tata. রান্না টান্না শুরু হয়ে গেছে, দেখাচ্ছি। সকাল হয়ে গেল, উঠেছি পাঁচটায়, তখন অন্ধকার ছিল, এখন বাজছে সাড়ে ছটা। কত কাজ হয়ে গেছে। আর এখন এই ঘরটা একটু পরিষ্কার করব। ওরা ওই রুমটায় শুয়ে আছে দুই মেয়ে। এখন এই রুমটা পরিষ্কার করে তারপরে বড় মেয়ে স্নান করতে যাবে। আর আমার মোটামুটি মানে সমস্ত কাজই হয়ে গেছে, একদম কিচেন টিচেন সাফ করে নিয়েছি, সব হয়ে গেছে। তো চলুন পরে সামনে আসছি। সকাল হয়ে গেল, আর দেখাচ্ছি এখানে রান্নাও হচ্ছে, পুজোও শুরু হয়ে গেছে। হয়ে গেল, এখন আমি নিচে অঞ্জলি দিতে যাব, আগে রেডি হয়ে নেব। এখানে আমি মা সরস্বতীর পুজো করে নিয়েছি। এখন বাজছে নটা বেজে গেছে। সমস্ত কাজ সেরে তারপর আমি সব কিছু রেডি করে বাবু সোনাকে ঘুম পাড়ালাম, ও উঠে গেছিলো। তারপরে এখন স্নান টান করে আমি এই যে ঘরের পুজোটা সেরে নিলাম। এই যে আমার মা সরস্বতী। চলুন তাহলে নিচে যাই এখন অঞ্জলি দিতে। নমস্কার, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সরস্বতী পূজা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলুন এখন অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে, রেডি সেডি হয়ে এখন নিচে যাচ্ছি। চলুন।
তো অনেক লোকজন হয়েছিল, মায়ের সরস্বতীর সামনে যেতে যায় সুযোগই পাচ্ছি না। আমার তো অঞ্জলি দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো বাবু সোনাকে খাওয়াবো বলে আমি উপরে চলে এলাম। এই দেখুন বাবু সোনাকে শাড়ি পরিয়েছিলাম, তো ওকে নিয়ে একটু ভিডিও টিডিও করছিলাম। এই দেখুন ও শাড়ি পরেছে, আর ও পুরো দিনই শাড়িটা পরেছিল, ও কিন্তু খুলেনি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো এখন হচ্ছে বিকালবেলা, এবার আরতির জন্য সব মানে একটু পরে আরতি শুরু হবে। তো সবাই দেখুন খাওয়া দাওয়া করে চলে গেছে, চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মনেই হয়নি পুজো হয়েছে বলে না। অন্য বছর আগে আমাদের প্রোগ্রাম থাকতো রাত্রের দিকে, তো এই বছর আর কোনো প্রোগ্রাম নেই। এই দেখুন পুজো হয়ে গেছে, এখন একদম খালি। তো একটু পরেই আরতি হবে, চলুন আরতির সময় আসবো। তো আমার একটু লেট হয়ে গেল, আরতি হয়ে গেছে, এখন দেখাতে পারলাম না আরতিটা। আর এখানে দেখুন সবাই আসছে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.